Playing tournament for buying Evo scar part 1 এ সবাইকে স্বাগত। ভাইলোক solo এবং duo tournament খেলে আমরা নিব আমাদের আইডিতে Evo scar। শুধু শুধু কিন্তু solo আর duo tournament খেলতে ভালোই লাগে না, তাই আমি একটা চ্যালেঞ্জ করি যেখানে solo এবং duo tournament খেলে নিব Evo scar। But guys মুখে তো সহজে বইলা ফেলছি, বাট আদৌ কি আমরা Evo scar নিতে পারবো এই উদ্দেশ্যে চলে আসলাম আমরা ম্যাচের ভিতরে। এন্ড সামনে আমার এনিমি রেডি 1 2 3 বইলাই দেবো ফায়ার এন্ড করে দেবো কিল, একদম পারফেক্ট সুযোগ। বাট কি রে ভাই, ফ্রিজ মাইরে দিছে, মানে গেছে একদম সঠিক টাইমে কিন্তু ফ্রিজটা করে দিছিল, কিন্তু এনিমিটারে প্রচুর ড্যামেজ দিছি, শুধু ইয়েলো ইয়েলো শট লাগতেছে, আমাদের তো লাগবে red shot and finally red shot. আমি কি খেলি ভাই, মানে নিজের গেম প্লে দেখে নিজেরই হ্যাকার বলতে ইচ্ছা করে না, বট মনে হয়। আমার এই প্রো লেভেলের গেম প্লে দেখে আমার কাছে আর কোনো এনিমি আসে না। দেখতে দেখতে লাস্ট জোন স্টার্ট হয়ে গিয়েছে, আর মাত্র 3টা প্লেয়ার অ্যালাইভ। তো আমার শর্ট রেঞ্জ একটা এনিমি কি রে ভাই রাশ করছে, বাট ও ভাই কি মারলাম এটা বলতেই হয় ভাই, আমি একটা pure noob. 1v1 fight easy fight, এটাকে মাইরে করে ফেলবো আমরা বুইয়া এন্ড প্রফিট করে Evo scar নিয়ে নিবো। এই উদ্দেশ্যে গ্রেনেড মারতেছি, আর এটা ছিল আমার সবচেয়ে বড় বোকামি। এন্ড ভাই ওই রাশ করে আমার দিয়া দেয় বাস। এন্ড এখানে হিলিং ডন মারছি, বাট কোনো লাভই নাই ভাই, লসও হয় নাই তো, মানে লাভ লস কোনোটাই হয় নাই। কি হয়েছে তাইলে, প্রফিট তো করতেই হবে, কিন্তু ভাই এখানে কি চলতেছে, মানে দুইটা ল্যান্ডমাইন, মানে মাকড়সা স্পাইডারম্যান আর কি করতেছে ভাই আজকাল, দুই তিনটা স্পাইডার ছাইরা নিজেকে মনে হয় আসলে মাকড়সা মানব দাবি করে, কিন্তু এখানে ভাই লাগছে, মানে ফাইট লাগছে, এখন করে দেবো রাশ ফ্রিজ করে দিছে, মানে ভাই ভদ্র মহিলাটার তো গালিও দিতে পারবো না ভাই, তোমরা পারলে একটু ভদ্র ভাষায় গালি দিয়ে দিও। এন্ড ট্রোগন যাতা মাইরা দিলাম কিল। solo টুর্নামেন্টের মধ্যে যদি থার্ড পার্টি না মারতে পারি তাহলে কি হয় ভাই, মারবো থার্ড পার্টি এই উদ্দেশ্যে দাঁড়াইলাম, বাট ভাই এরকম একদম টাইম মেনটেন করে ফ্রিজ করে কেউ, মানে ভাই ওর গালি দেও কেউ ভদ্র ভাষায়।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসলে ভাই সামনে আমার একটা এনিমি, এন্ড এটা ছিল সেই প্রাচীন আমলের গেম প্লে যখন M590 নামে একটা গান ছিল, আর সেই গানটা হাতে থাকলে তো কনফিডেন্স পুরো আগুন হয়ে যেত। এই উদ্দেশ্য করে দেবো রাশ, আর PG LDR খাবে বাস ভাই, এটা বইলো না ভাই, বাস তো খাইতে খাইতে শেষ আমি, এখানে তো বাস খাইলে হবে না। ওর হাতে MP40 ভাই, আমার হাতে ওয়ান শট, যদি বাস খাই তাহলে ভাই মান সম্মান সব শেষ, কিন্তু মাইরা দিছি। তুমি তো অসাধারণ খেলেছো, হাততালি ভাই। এই ভদ্র মহিলার যে কি বলি ভাই, পারফেক্ট টাইমে ফ্রিজটা করতেছে, নিচে আমার এনিমি ওইটা মারবো না ভাই, ফ্রিজ করে দিতেছে। ওই যে দেখো সামনে এনিমি, কিন্তু কিরে ক্ষমা ক্ষমা ভাই, ক্ষমা চাই, মানে ভুল করে কিল চুরি করে ফেলেছি পাশা ভাই আপনার কিলটা। তো এটা ছিল প্রাচীন আমলের সেই গেম প্লে যখন ছিল, মানে প্রাচীন যুগের সেই গেম প্লে যখন M590 নামে একটা গান ছিল, তোমরা তো শুনলেই এন্ড দেখতে পারছো ভাই M590 কি গান ভাই। তো কি আর করার গেছে, আফসোস করে লাভই কি, আমরা করে দিব রাশ এন্ড খাবো বাস, চলে যাবো লবিতে। এরই সাথে আমাদের Evo scar নেওয়ার ইচ্ছাটাও চলে যাবে বাতাসে। হে ওয়েক আপ টু রিয়ালিটি ভাই, Evo scar কি নিতে পারবো না, এটা কোনো বিষয় হইলো? আজকে আমরা তোমাদেরকে দেখাবো solo এবং duo টুর্নামেন্টে ইতিহাসের সেরা কামব্যাক। ভাই কতগুলা কিল করছি, 8টা 9টা 17 কিল।
সো তারপরে 20 টাকার ম্যাচে আমার 5টা কিল হয়েছে, আর একটা এনিমি এটাকে 1 2 3 বলে দুটা শট তিনটা শট এন্ড মাইরা দিলাম। কারে মারলাম এটা পিজি পয়জন রে।
আসো খেলবো, খেলা হবে।
সামজে কি আজকে কিন্তু সেই লেভেলে খেলা হবে। এই যে দেখতে পারতেছো 4 কিল সাথে লাস্ট ওয়ান এনিমি, এটা ছিল 20 টাকার ম্যাচ। মুখে মারা ট্রাই কিন্তু বুকে মাইরা কিল এন্ড ফাইনালি বুইয়া পিজি লিডার।
একই জিনিস আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওই কিরে 1000 ডায়মন্ড, মানে ফাইনালি কিন্তু আমি একটা মান্থলি নিয়েই নিলাম।
इसका मतलब है।
গাইজ তোমরা যারা যারা একদমই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে ব্ল্যাক টপ আপ থেকে টপ আপ করতে পারো। ব্ল্যাক টপ আপে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় কিন্তু এই রোবটের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তাছাড়া তোমরা চাইলে এখান থেকে ডায়মন্ড বাই সেল করেও ইনকাম করতে পারো ইউনিপিনের মাধ্যমে। বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে এবং ট্রাস্টেডের সাথে একদমই কিন্তু কম সময়ে টপ আপ করতে চাইলে আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই ব্ল্যাক টপ আপ থেকে টপ আপ করো। যে কোনো সমস্যা আপনারা চাইলে তাদেরকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। তো লিঙ্ক পিন কমেন্টে নাম মনে রাখবেন অবশ্যই blacktopup.com। তো কি অবস্থা ভাই লোক, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড এতক্ষণে তো সবাই বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে কিন্তু আমরা ইউএস কার্ডে নেওয়ার ট্রাই করবো, তাও আবার solo এবং duo tournament খেলে। সাথে আমরা নিব মিনাতো উজুমাকির বান্ডিল, মানে the fourth Hokage, the yellow flash of the hidden leaf. আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ভাই কি করতেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যদি সাবস্ক্রাইব না করো তাহলে তুমি একটা নুব। আর সবাই লাইক করে দিও, সাবস্ক্রাইব করলে তুমি হয়ে যাবে পিরো প্লেয়ার। অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে মুড়ি নিয়ে ভিডিও দেখে শুরু করো, because আজকে হবে বিরাট একটা ফাটাফাটি। তো একটা মান্থলি তো 750 টাকা। এই উদ্দেশ্যে গাইজ আমরা নেমে গেলাম ম্যাচের ভিতরে। আর দেখো এনিমি কিন্তু এখন আকাশে, একটা সুযোগ পেলেই ওরে আকাশ থেকে পাঠিয়ে দেবো লবিতে। এইদিকে গাইজ আমি একটা গান পাই, দুইটা লং রেঞ্জের গান। ওই যে দেখো এনিমি কিন্তু এখন মাত্র নামছে, বাট ওই ভাই কি মারলাম, হক শট মুখে মাইরা দিছি। ঠিক তখনই আরো একটা এনিমি আইসা বলে ভাই আমারে মুখে মারো মুখে, কিন্তু ভাই আমি তো ওরে মুখে মারবো না, আমি ওরে দিব বিজন জাতা না P90 জাতা। নামার পরেই কিন্তু আমার এনটিপিটা উঠে যায়। এখন ভাই রিল্যাক্সে খেলবো, কোনো সমস্যাই হবে না। তো তারপরে গিয়ে আমি আস্তে আস্তে লুট করে প্ল্যান্টেশন আসার পর দেখতে পারি যে একটা এনিমি রিল্যাক্সে মারতেছে, মানে ওইদিকে দুইটা এনিমির ফাইট হইতেছে আর ওই ভাই রিল্যাক্সে তারপরে মারতেছে। আর আমি ওরে পাঠাই দিছি সোজা লবিতে। এখন লবিতে গিয়ে রিল্যাক্স করুক, বাট এইখানে আমি যখন জোনে মুভ দিতেছিলাম তখনই পিছন থেকে কে জানে ফায়ার দিতেছে, মানে ভাই এখানে জোনে মুভ দেওয়ার সময় আর ও এখন ফায়ার দিতেছে। তো এখন তো ভাই ওরা সেফ জোনে যাইতে দিব না, এখন সোজা ওরা পাঠিয়ে দিব লবিতে। এই উদ্দেশ্যে guys ready 1 2 3 and হক শট, ভাই মুখে আগুন ধরাই দিছি। কি খেলি ভাই, পুরাই কিন্তু বটের মতো খেলি না ভাই, প্রো হয়ে গিয়েছি। প্রোগিরি দেখানোর জন্য এনিমি খুঁজতেছিলাম, তখনই দেখতে পারি যে নিচে সেই লেভেলে ফাইট চলতেছে। এখানে তিনটা এনিমি ছিল, আর তিনটার মধ্যে এখানে ছিল আমার একটা টিমমেট পিজি পয়জন। তো এখানে ও একটা কিল করে তারপর ওদের মধ্যে দুইটা প্লেয়ার বাঁচে ছিল, তো দুইটার মধ্যে দুইটাই সেফ জোনে আসার ট্রাই করতেছে। আর ভাই আমি কি একটা পজিশনে আছি দেখতেই তো পারতেছো। এন্ড এখানে সেই লেভেলে মজা নিতেছিলাম, একটা তো ফিনিশ করে দেই, আর ওইটা ছিল পিজি পয়জন।
যাই বলো টিমমেট বলে কি ছাড় দেওয়া যায় ভাই, না না ভাই, ওরে যদি একবার ছাড় দেই দেখবা ওই এসে আমার মাইরা দিব। আর অবশ্যই আমি সেটা চাই না, তো এই জন্য আমি ওরে প্রেশার দিতেছিলাম, ওরে জোনে আসতে দিতেছিলাম না। লাস্টে কোনো মতো কেমনে জানি জোনে চলে আসে। ওই এখানে কয়টা মনস্টার টাক নামাইতেছিল, মানে ভাই কি ভয় পাইছে ওই বেচারা। এখানে আমার সাথে একটা কেলেঙ্কারি হয়ে যায়। তো এখানে আমরা তিনজনে এলাপ ছিলাম, আমি, আমার টিমমেট এন্ড আর একটা এনিমি। তো এখানে আমার টিমমেটকে আমি রাশ করে দিয়ে দিব বাস, কারণ গেছে ওই আমার ছিল শর্ট রেঞ্জে। তো এই উদ্দেশ্যে আমি অস্কার মারে রাশ করে দিই আর ওরা দুইটা শট দিয়ে ফিনিশ করে দেই। এন্ড এখনই ঘটবে কেলেঙ্কারি। দেখো আমার কাছে ওয়ান শট আর তারপর 4 লেভেলের বেস্ট, 3 লেভেলের হেলমেট, কিন্তু ওই এনিমিটা এসে আমার পুরো বডি শট দিয়ে মাইরা দিছি, তাও ইএমপি দিয়া। মানে আমি এটা কিছুই বুঝলাম না, ওই কি উলালাল্লা মন্ত্র পড়ে আসছিল। এখানে গেছে ভিডিওটা পজ করে দেখতে পারে, ওই শুধু বডি শট মারছে, 4 লেভেলের বেস্টের মধ্যে বডি শট মারি ইএমপি দিয়া নাকি মাইরা দেয়, তাও টুর্নামেন্টের মধ্যে ভাই। এখানে না আছে গান স্কিন, তাছাড়া আমার কাছে এনার্জি আর মারা ছিল, তারপর আরো তো অনেক কিছুই ছিলই। তো সেটা বড় কথা না, বাদ দাও, যা চলে গেছে চলে গেছে। এদিকে দেখো আরো একটা ম্যাচে যেখানে আমাদের টিমমেট হিসেবে ছিল এফএফবিসি এর প্রো প্লেয়ার পাকনা, মানে পাকনা তার নিক নেম, এমনিতে তার রিয়েল নেম হইতেছে সাইক্লোন, মানে ভাই সাইক্লোন। তো ওই যে দেখো আমাদের বয়ে দুইটা এনিমি পলানো ট্রাই করতেছে, আর এদিকে ও একটা নক করছে, তারপরে আমরা শর্টে চলে যাই। এন্ড এখানে আমার কাছে মেবি তেমন একটা এমও ছিল না, যার কারণে আমি হিল স্নাইপার দিয়ে মারতেছিলাম। আর নামার পরে যেহেতু ফাইট হয়েছিল ওখানে গানও ছিল না, তো আমি হিল স্নাইপারটা কিনছিলাম। দেন ভাই এখানে কি মারলাম, এটা পুরাই হক শট, বাট আমার টিমমেট নাকি হক শট মারা দিছে। দেখো ভাই কি করতেছে, যাই বলো না কেন এখানে কিন্তু আমাদের দুইজনে দুইটা কিল হয়েছে, আমাদের অর্ধেক এন্ট্রি ফি উঠেই গিয়েছে, আর বাকি অর্ধেকটা আমাদের সামনে আছে, এখনই চলে আসবে আমাদের কিল ফিডে। বাট ও কটা মারছে, আমিও কটা মারছি, মানে আমরা দুজনে জানি আমাদের লোকেশন। এন্ড আমি এখানে রাশ করে এক শট, বাট আমার টিমমেটে আরেক শট দিয়ে নিয়ে আনিছে kill. And last player one shot two shot, কিলটা পাইলাম ভাই। যাই হোক, নামার পরে কিন্তু দুজনে এন্ট্রি ফিটা উঠে গেছে। এখন ভাই রিল্যাক্সে খেলবো। আর এই ম্যাচে আমাদের 19টা কিল মেবি হয়েছিল, আমার 8টা কিল আর আমার টিমমেটের 11টা কিল। ভাই দেখো এখানে ফ্যাক্টরিতে ফাইট হইতেছিল, আমার কোনো কিল হয় না, ওর কিল হয়েছে। তারপরে দুইটা এনিমি পচিনক থেকে আসছিল থার্ড পার্টি মারার জন্য, আর ওদেরকে কেমনে মারি, ওই যে আমার টিমমেট একটা নক করছে আর আমি রাশ করে দেই। এন্ড ও একটা মারতেছিল, আমি একটা মারতেছিলাম, এরকম জোস একটা কম্বিনেশন হয়েছিল, মানে ও একটা কিল নিতেছে, আমি একটা কিল, কিন্তু কিরে ভাই ওই 5টা কিল কেমনে, what the fuchka. তো ফুচকা খাও, শক্তি বাড়াও। আর আমি কি বলতে চাইছিলাম সেটা বইলা যাও। এন্ড সবাই লাইক সাবস্ক্রাইব বাটনে একদম ভাঙ্গে ফেলো, ফোনটা ভাঙ্গে ফেলো ভাই, সমস্যা নাই ভাই, ফোনটা ভাঙ্গে ফেলো না। তো সামনে আমাদের দুইটা এনিমি, এখানে একটা প্যাট মারছিলাম, প্যাট ইউজ করার পর যদিও দেখতে পারছিলাম যে একটা নাকি দুইটাই। আর দেখো ভাই কি রাশ করতেছে ভাই, ওই যে মারটা খাইবো, ওই যে দেখো ভাই এসপি দেখছো। এখন যদি আমি রাশ না করে এটা মারতাম ওই শিওর মরে যেত এখানে। মানে ওরে কেন আমি নিকনেম দিছি পাকনা, বুঝতে তো পারতাছো। যাই বলো ওই কিন্তু আগে দুইটা কিল নিয়েছিল, এই উদ্দেশ্যে আমি নিবো এখন দুইটা কিল, কিন্তু এনিমি লাস্টেরটা পলাইতে পলাইতে কই যায় আমি নিজেও জানি না। তো এদিকে হুট করে যাইতেছিলাম, বাট ওই ভাই এখানে মেড কিট মারতেছে ভাই, এটা দেখে আমি হাসতেছি, মানে বুঝতে পারি না যে এখানে দাঁড়ায় আছে। আর এনিমির নামটাও দেখছো ভাই, আমি ভাই বট, মানে ভাই আমার মনের কথা লিখে রাখছে ওর নাম। এন্ড এখানে আমার 5টা কিল, টিমমেটের 5টা কিল, একদম সমান, 4টা করে অ্যাসিস্টও ছিল।
একদম সমান সমান। কিন্তু এখানে এসে আমার টিমের আরো 2টা কিল করে ফেলে, ওর 7টা কিল হয়ে যায়, আর আমার নাকি এখানে 5টা কিল। তো এই উদ্দেশ্যে আমি আরো একটা কিল করবো, বাট কিলটা করেই ফেললাম, 6টা কিল হয়ে গেছে আর ওর 7টা কিল। ভাই কোনো রকমই কিল সমতা আসতেছিল না, ওই একটার পর একটা কিল করতে আসছিল। তো কেমনে থামানো যায়, ওরে তো মাইরা ফেলতে হইব ভাই। সামনে আমার 2টা এনিমি, তো এখন আমি 2টা কিল করব, মানে এখন করবো ডাবল কিল। মরবো না ভাই, তোমরা আবার ভাববো না যে আমি মজা করতেছি আমি মরে যাবো, কিন্তু একদমই সিরিয়াসলি বলতেছে আমি মরে যাবো কিন্তু ম্যাচের শেষে। তো এই উদ্দেশ্যে গেছে আমি রাশ করে দিব। ওই বলতেছে ভাই অস্কার মাইরা রাশ করে দেবো, 100টা কিল ভাই, কিল চোর। এখন গেছে ঠিক আছে, ওর 7টা আমারও 7টা, 7টা এলাইভ, বাহ সেই তো। বাট এখানে আমি 8 কিল করে ফেললাম ভাই রে ভাই, ডুও টুর্নামেন্টে 8টা কিল করেছি আর মাত্র 3টা প্লেয়ার এলাইভ। কি দেখতেছো ভাই, অবশ্যই লাইক করে দিও ভাই, লাইক না করলে কিন্তু জীবনটাই বৃথা হয়ে যাবে। দেখো এই জোনের মধ্যে টিমমেট আবার জোনের বাইরে গিয়ে লঞ্চ প্যাড দিয়ে এনিমি মারতেছে। মানে আমি ভাবছিলাম যে ওখানে থাকবো ইজিলি তো বুঝা হয়ে যাবো, বাট ওই বলতেছে যে না ভাই আমার আরো কিল লাগবো। তো এই উদ্দেশ্যে রাশ করে দেয়। আর ভাই কি করবো, আমি ওর রাশ করে দিছি। আন্দি উন্দি যদি একটা নক করে ফিনিশ নিয়ে নিতে পারি তাহলে তো 5 টাকা পাই যাবো, বাট ওই একটা নক করছে আর এই এনিমিটারে ওই মাইরা দেয়। এখানে মেবি ওর 10টার মতো কিল হয়েছিল। তো যেহেতু ওর 10টা কিল হয়েছে আমার 8টা কিল, না না কমা কমা, ওর 9টা কিল হয়েছে আমার 8টা কিল, আর লাস্ট আর একটা এনিমি আছে, তো 9টা 9টা একদম সমতা আনা লাগবো। এই উদ্দেশ্যে আমি ওরা বলতেছি যে তুমি মাইরো না ভাই, তুমি মারলে তোমার খবর আছে। এন্ড এখানে দেখো আমি কিন্তু ওরা মারা ট্রাই করতেছি, লাস্টে কেমনে মারি দেখো, 1 শট 2 শট, বাট তাও মরে না। এদিকে তো আমার টিমমেট আমার হিল দিতেছে, বাট ওরে তো ভাই ওরে মানে ওর তো টিমমেট নেই যে ওরে ট্রিটমেন্ট মারবো, বাট এখানে তাও মরতেছে না। এন্ড গাইজ এখানে বোকামি ওই আমার হেডশট মাইরে মারা দেয়। এখানে তোমাদের মতো আমিও কয়েক সেকেন্ডের মধ্যে ভাবছিলাম যে ভাই হয়তো বুইয়াটা মিস হয়ে গিয়েছে আমার পাকনামের কারণে, বাট না ভাই এখানে আমাদের পাকনা টিমমেট আছে, কেমনে বুইয়া মিস হবে। তো এই ম্যাচে যদিও গেছে এত কিল করে বুইয়া করছিলাম, বাট তেমন একটা প্রফিটই হয় নাই। দুঃখের কথা কি আর বলবো, মানে এই যে ডুও টুর্নামেন্টটা ছিল এটার এন্ট্রি ফি ছিল 10 টাকা করে, দুজনে 20 টাকা দিয়ে ঢুকছিলাম। এন্ড বুইয়া করলে এখানে মনে কর যে তোমরা তো জানোই যে সমান সমান দুজনের দেয় 50 টাকায়, মেবি 50 টাকায় ছিল, 50 টাকার মধ্যে ওই পাইবো 25 টাকা, আমি 25 টাকা এরকম। আর 8টা কিলে 40 টাকা, মাত্র 65 টাকায় পাইছি ভাই, কি বলবো ভাই। এত কিল করে বুইয়া করে পড়ো নাকি মান্থলির 20% হয় নাই। তারপরে গিয়ে আমরা আরো ম্যাচ খেলবো, অনেকগুলো ম্যাচ খেলবো। তো চলো দেখা যাক আরো একটা ডুও ম্যাচ তোমাদেরকে দেখাই। একদিকে লাভ আছে, যেগুলো 20 টাকার ম্যাচ ওইগুলা খেললে ভালোই প্রফিট হয়, কয়েকটা কিল প্লাস বুইয়া করলে অনেক টাকা প্রফিট হয়ে যায়। তো এটাও ডুও ম্যাচ ছিল। এখানে নামার পর আমি M10 পাইছি, তাও আবার 0 চিপওয়ালা, বাট কি মারলাম এটা ভাই, 19 ড্যামেজ দিয়ে কিল, মান সম্মান পুরাই শেষ। বাইরে ভাই টিমমেট এবার কি বলবে, মানে মিনিমাম তো ভাই 20 ড্যামেজ দিয়ে কিল নেওয়া উচিত ছিল না ভাই, 19 ড্যামেজ দিয়ে কেমনে নিলাম কিল ভাই, নিজেরই তো লজ্জা করতেছে। যাই হোক গাইজ কি আর করার, বাট এই যে দেখো ভাই দুষ্ট মহিলা আবার আমার ফ্রিজ করে দেয়। তো সেখান থেকে আমরা লুটপাট নিয়ে চলে আসলাম। তোমরা তো জানো এটা ছিল সেই আদিম যুগের গেম প্লে, যেখানে ওয়ান শট নামে একটা গান ছিল, তোমরা তো জানো ইতিহাস। তো ইতিহাস থাক ভাই, ইতিহাস আর নাই বলি। এদিকে দেখো এনিমি পলানো ট্রাই করতেছিল, এন্ড বৃথা চেষ্টা এখানে ওয়ান শট টু শট মাইরে কিন্তু ইজিলি ফিনিশ করে দিলাম। আর যদি এখনকার গেম প্লে হইতো ভাই, এক শট দেওয়ার পরে দেখতে যে ওই লঞ্চ প্যাড মেরে চলে গেছে, তারপর আরেক শট বাইরে হইতো। হ্যাঁ কে ভাই কি আর করার। তো দেখো এখানে আমরা কাতলস্টাতে আসছিলাম, আমার দুইটা গেলের সাথে এখানে দুইটা এনিমি ছিল।
এন্ড এখানে আমি একটা এনিমিকে মারা ট্রাই করতেছি, বাট কি রে ভাই কতগুলো ল্যান্ডমাইন মারছিলাম, ওই ল্যান্ডমাইনে মরে গেছে। তারপর এখানে মরতে মরতে বাইচা গেছে, আমার টিমমেট আইসা কোনো রকম ওরা মাইরা দিছে। এখানে 3টা কিল হয়েছিল। এন্ড তারপরে এই ম্যাচে আর কোনো কিলই হয় না ভাই, এনিমি গুলো এত ভাই পলায় পলায় তাকে কি আর বলবো। লাস্ট ওয়ান এনিমি ছিল যেটা আমাদের সামনে ছিল, এটাকে আমি মানে আমার মারার কথা আর কি, টিমমেট ওইদিকে কেমনে যেন নক হয়ে গেছে। তো কথা ছিল ওর 5টা কিল হয়েছে, আমার 3টা কিল, এজন্য আমি কিলটা নিব, বাট ওর কাছে হট রিলিজন ছিল, ওই ওইটা গেছে, যাক ভালোই হয়েছে, নয়তো ভাই রিস্ক হয়ে যায়, কখন জানি ভাই হেডশট মাইরা বসাই দেয় আমার, বলা যায় না, এই জন্য ভাই একটু রিস্ক। তো ফাইনালি এটা মাইরা এই ম্যাচটা আমরা করে ফেললাম বুইয়া, তাও নাকি শুধুমাত্র 45 টাকায় প্রফিট হয় ভাই, কি বলবো। তো তারপরে আরো একটা do match খেলছিলাম র্যান্ডম আর কি। তো এখানে টিমমেট কি করে ভাই ব্যাক দিয়ে দেয় মরার পরে। এন্ড এখানে আমি একাই 4-5টা কিল করছিলাম, যদিও পজিশনে টাকা পাইছিলাম কিন্তু তেমন একটা ভালো প্রফিট হয় নাই। এখানে নামার পরে 200 দিয়ে দুইটা মারছিলাম, তারপরে আরো দুইটা আসে। আর এখানে দেখো ভাই কি কনফিডেন্সের সাথে রাশ করতেছি, রাশ করে ওরা মাইরা দিতে পারতেছে, মানে মাইরা দিছিলাম আর কি। এন্ড ও টিমমেটও মারা দিয়েছিলাম, ততক্ষণে আমার টিমমেটে ওই এনিমিটা মারা দেয়। এন্ড এখানে গিয়ে জয় ব্যাক দিয়ে দেয়। তারপরে আমি একা একা খেলছি পুরোটা ম্যাচ, যদি পজিশনে কিছু পয়েন্ট পাইছিলাম, মেবি পজিশন মেবি টপ 5 হয়েছিল লাস্টে। এখানে ভাবছিলাম যে জোনে একটু হোল্ড করি, ওই যে দুইটা এনিমি ওরা যাইলে যাবো, বাট ততক্ষণ আমি জোনে মরে যাই। মোটামুটি গাইজ অনেকগুলো ম্যাচে খেলছিলাম। আর তারপরে দেখতে পারতেছো এখানে আমি যে মান্থলিটা মারছি এটা ভাই বলো solo টুর্নামেন্টের টাকা না, মানে ভাই solo tournament খেলা কয় টাকায় প্রফিট হয় যে একটা মান্থলি মারা যাবো। তো এখানে মান্থলিটা মারার পরে আমি মিনাতো বান্ডেলটা নিছিলাম, এটা মিনাতো বান্ডেল যাওয়ার 10 মিনিট আগে মান্থলি মেরে নিছিলাম বান্ডেলটা, মানে জেগেছিলাম আর কি, তো দেখতেছিলাম আর চলে যাবো ভাবতেছিলাম, তারপরে নিয়ে নিছিলাম মিনাতো বান্ডেলটা। এন্ড আইডিতে এখন মাত্র কত ডায়মন্ড আছে, 300-র মতো ডায়মন্ড দিয়ে আছে, এজন্য ভাই স্কারে স্পিন মারতে পারতেছিলাম না। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা আরো অনেকগুলো solo tournament খেলবো, দেন Evo scar স্পিন মেরা অবশ্যই ইভো স্কারটা বাই করা ট্রাই করবো, মানে অন্য স্ক্রিনটা দেওয়া দেয় তাহলে তো সমস্যা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।
তাড়াতাড়ি লাইক করো, নয়তো তোমার খবর আছে, বুঝছো? একদম কিন্তু চেনা রাখছি, তুমি লাইক করো না মিয়া, তাড়াতাড়ি লাইক করো।